ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম নেবেন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দুদা এবং সুশান্ত থেকে শুরু করে আমাদের সতীর্থরা সবাই। আজ সম্মানিত মঞ্চ বলে আমি এখানে শেষ করছি যে দাদা যা বললেন যে বিধানসভাতে আমাদের এবারে সাত জিরোতে ওদেরকে হারাতে হবে, গোল দিতে হবে। ওরা সবসময় বলে খেলা হবে, ওদেরকে সেই খেলা হবার এতেই ওদেরকে সাত জিরোতে গোল দিতে হবে। শুধু আমি একটা কথা বলবো যে আমাদের সাতটা বিধানসভায় কিন্তু হারতো না যদি যদি আমরা একে অপরকে না হারাতাম। এটা মাথায় রাখতে হবে এবং প্রতিজ্ঞা এখান থেকে নিয়ে যেতে হবে, যে ক্যান্ডিডেট হোক না কেন শুধু পদ্ম ফুল দেখে ভোট দেবেন। এবং কোথাও যদি শুনতে পান কোনো নেতৃত্ব সে টিকিট পায়নি বলে দিল্লি অব্দি ছুটেছে, হয়তো টিকিট পায়নি, বিভিন্ন জায়গায় দৌড়েছে, বিভিন্ন খরচা করেছে এবং সে বলছে যে ভোট দেওয়ার দরকার নেই, পায়ের তলা থেকে জুতো খুলবে না, ছাপা ঠাপ ছাপা ঠাপ, বাকিটা দেখে নেওয়া যাবে। শুধু আজকে মমতা ব্যানার্জি একজন নিজে মহিলা হয়ে সে উনি বলেন কি না যে মহিলারা সন্ধ্যে ছটার পরে আর কাজে বেরোনোর দরকার নেই। আমি শুধু মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জিকে বলবো, দেড় হাজার পুলিশ নিয়ে না বেরিয়ে দিনের বেলায় শুধু আপনি একা কোথায় বেরোন, রাত্রিবেলা তো দূরের কথা, আপনি দিনের বেলা বেরোতে পারবেন না আপনার বাড়ির রাস্তার লেনে, হরিশ মুখার্জি লেন, ওটা হরিশ মুখার্জি নেই, ওটা ব্যানার্জি লেন হয়ে গেছে। তো তাই আমি আর বেশি কিছু বলবো না, আমার দাদা সব কিছু বলেছেন, আমাদের ওইভাবেই প্রোগ্রাম আমাদের করতে হবে এবং মণ্ডলে মণ্ডলে যাতে বিজয় সম্মেলনী কার্যকর কার্যক্রম হয় সেটা সবাই মিলে দেখবেন মণ্ডল সভাপতিরা। এবং সবাইকে আমার অনুরোধ, এখন সবাই এক হয়ে এক হয়ে আমরা লড়ো, আমাদের জিত কিন্তু নিশ্চিত। খুব একটা ফারাক নেই, এসআইআর হলে বিয়াল্লিশ লক্ষ মাত্র পিছনে আছি আমরা, আশির বেশি, আশি লক্ষ এক কোটির বেশি ভোট বাদ গেলে টিএমসি এমনিই পালাবে, টিএমসি এমনিই পালাবে। তো চিন্তার কিছু নেই। ওরা ওরা আমাদের মারছে, আমাদের কর্মীদের মারতো, আমাদের বুথ সভাপতিদের মারতো, এখন আমাদের এমপি এমএলএদের মারছে, আমাদের রক্ত ঝরাচ্ছে, আমরা সহ্য করছি।
সহ্য করছি তো, তার বদলাও হবে, চিন্তার কিছু নেই। যারা যারা করছে তাদেরই সাথে, তাদের ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, অবশ্যই তাদের ব্যবস্থা হবে, তাও আইনি প্রক্রিয়ায়। আপনারা সবাই ভালো থাকবেন, সংগঠন মজবুত করুন এবং।